আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আশা করছি সকলেই মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের পেজে যে বিজ্ঞাপন দেখি, auto A P I server, SIM supported server, manual server, drive server, আসলে মূলত এগুলোর কাজ কি, যদি আপনারা আমাকে একটু বুঝিয়ে বলতেন। তো আসলে সবার তো আর ওইভাবে মানে বিস্তারিত বোঝা মানে বোঝানো হয় না, আর সবাই এটা মোবাইলে বললেও এটা সবাই তেমন বুঝতে পারে না। তো যার কারণে আমি আজকে একটা ভিডিও তৈরি করব, যে ভিডিওতে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব যে তিনটা সার্ভার কি আর কোনটা নিলে আপনি কোন কাজ করতে পারবেন, আপনার জন্য কোন সার্ভারটা নেওয়া বেটার হবে। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমি আজকে যে ভিডিওটা করব আপনারা সকলেই মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আশা করছি যে আপনি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো প্রথমে দেখেন, আমি আমার যে অ্যাপস আছে, আমার অ্যাপসের মধ্যে মনে করেন আমি এখান থেকে এটা ঢুকলাম। তো দেখেন এটা কিন্তু আমার ইউজার অ্যাপস, ঠিক আছে? এটা আমার মেইন অ্যাডমিন অ্যাপস বা আপনার অ্যাডমিন প্যানেল, এটা আলাদা আছে। এটা তো মনে করেন আপনার যে সার্ভার নিবে, তো সার্ভারের মালিকই এটা পরিচালনা করবে, আর ইউজার অ্যাপসটা এটা গ্রাহকরা সবাই এটা ব্যবহার করতে পারবে। তো এখন মূলত আমি মূল মানে আমার কথায় আলোচনায় আসি। ওয়াট আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই অটো এপিআই সার্ভার কি? ভাই অটো এপিআই সার্ভার হলো আপনার এই যে অ্যাপস আছে না, এই অ্যাপস সেম একই, সিম সাপোর্টেড সার্ভারের অ্যাপসও সেম একই, অটো এপিআই সার্ভারের অ্যাপসও সেম একই, কোনো পার্থক্য নেই। তবে পার্থক্য হলো অটো এপিআই সার্ভারটা হলো মনে করেন আপনার বাংলাদেশের সবার কাছে তো আর আপনার মোবাইল রিচার্জের সিম থাকে না, যেমন আপনার বাংলা লিঙ্কের যে রিচার্জ সিম, এরপরে জিপির যে রিচার্জ সিম, এরপরে রবি এয়ারটেলের যে ইজিলোড সিম, এই সিমগুলো তো আর কোম্পানি সবার কাছে দেয় না, কারণ কোম্পানির একটা নির্দিষ্ট টার্গেট আছে। এই টার্গেট পূরণ না করলে কোম্পানি আপনার এই সিম আপনাদের কাছে দিবে না। তো আপনারা কি করবেন, অটো এপিআই সার্ভার হলো ধরেন আপনি আমার থেকে একটা সার্ভার তৈরি করে নিলেন। এখন মনে করেন আমার এখানে ব্যালেন্স আছে, আমি আপনাদের দেখাই। দেখেন এখানে আমার ব্যালেন্স আছে পঞ্চান্ন হাজার ছশো একানব্বই টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন তো মনে করেন আপনার এখানে যে ব্যালেন্সটা আছে, এখন ধরেন আমি এই অ্যাপসটা সুমন নামে একজনের এটা তৈরি করে দিলাম। তো তৈরি করে দেওয়ার পরে তার অ্যাপস থেকে তার ইউজারেরা তো রিচার্জ করবে। তো রিচার্জ করলে তো মনে করেন এমনিতে আমি যদি এখন রিচার্জ করি তাহলে তো মনে করেন রিচার্জগুলো সব আমার অ্যাডমিন অ্যাপসের মধ্যে পেন্ডিংয়ে থাকবে, রিচার্জগুলো তো মনে করেন যে আপনার বের হওয়া লাগবে। তাই এটা আপনার রিচার্জ সিম হোক বা এটা আমার রিচার্জ সিম হোক, তো মনে করেন যে ধরেন আপনার যদি রিচার্জ সিম না থাকে তাহলে আপনার যে এই সার্ভারটা আমাদের রিচার্জ সিমের সাথে কানেক্ট করে দিব, দিয়ে আমাদের অ্যাপস থেকে আপনার একটা অ্যাকাউন্ট করে দিব। ওই অ্যাকাউন্টে আপনি ব্যালেন্স রাখবেন, ব্যালেন্স রাখলে আপনার এই অ্যাপস থেকে আপনি রিচার্জ করতে পারবেন, আপনার কাস্টমারেরাও রিচার্জ করতে পারবে। তো এক্সাম্পল মনে করেন আপনি আমার থেকে এক হাজার টাকায় ব্যালেন্স নিলেন, আমি আপনাকে কমিশন সহ এক হাজার পঁয়ত্রিশ টাকা দিয়ে দিলাম। এখন আপনার ধরেন আপনার ইউজারেরা যখন এখান থেকে রিচার্জ করবে, যে দেখেন ফ্লেক্স লোড যে অপশন আছে, আমি আপনাদের দেখাই, এই যে ফ্লেক্স লোড, যে এই যে ফ্লেক্স লোডের যে অপশনটা, এখান থেকে আপনারা রিচার্জ করতে পারবেন। ধরেন আমি এখানে আমার মোবাইল নাম্বারটা উঠাইলাম, এখন মোবাইল নাম্বার ওঠানোর পরে আপনারা তো বাকিগুলো জানেন, এখানে আপনারা আপনার মানে আপনার যে অ্যামাউন্টটা দিয়ে দিবেন, অ্যামাউন্ট দেওয়ার পরে আপনি আপনার পিন দিয়ে দিলে এটা রিচার্জ চলে যাবে। তো আপনার এই রিচার্জটা আসবে কোথায়? আমি যে আপনার অ্যাপসটা করে দিলাম, মানে আমার টেলিকম থেকে আপনাকে যে একটা অ্যাকাউন্ট করে দিয়েছি রিচার্জ ব্যালেন্স নেওয়ার জন্যে, এখানে আসবে, এখান থেকে আপনার রিচার্জ ব্যালেন্সগুলো কাটবে। অর্থাৎ আপনি অটো এপিআই সার্ভার নিলে আপনার সার্ভারটা আমাদের রিচার্জ সার্ভারের সাথে কানেক্ট করে দিব, দিলে আপনি এখান থেকে রিচার্জ চালাইতে পারবেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে আপনার নিজস্ব মোবাইল রিচার্জ সিম আছে, সেই ক্ষেত্রে মনে করেন যে আপনার এটা আপনার মোবাইল রিচার্জ সিম দিয়ে আপনি এটা চালাইতে পারবেন। আপনার বিকা, আপনার বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি, এয়ারটেল সবগুলো যদি আপনার মোবাইল রিচার্জ সিম থাকে, সেই ক্ষেত্রে মনে করেন আপনি আপনার আমাদের একটা অ্যাপস দিয়ে দিব, যেটা আপনার সিম সফটওয়্যার, আপনারা জানেন অটো রিচার্জের যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনাদের কাছে দিয়ে দিব। আপনারা এটা লগ ইন করে আপনার আপনার যে মোবাইল রিচার্জ সিম আছে, সিমগুলো আপনি এটা কানেক্ট করতে পারবেন আপনার মোবাইল দিয়ে। তো কানেক্ট করলে কী হবে, যখন কোনো রিচার্জ এখান থেকে আপনার সার্ভার আপনার ইউজাররা করবে, তখন এটা আপনার মোবাইল রিচার্জ সিম থেকে যাবে। মানে সোজা কথায় হিসাব করতে গেলে যদি এপিআই সার্ভার নেন, সেই ক্ষেত্রে মনে করেন যে আপনার এই সার্ভারটা আমাদের সার্ভারের সাথে কানেক্ট করে দিব।
এরপরে আপনার এটা আপনার রিচার্জগুলো আমাদের রিচার্জ সিম থেকে যাবে, আপনি আমাদের থেকে ব্যালেন্স নিয়ে আপনার সার্ভার চালাইবেন। আর সিম সিম সাপোর্টেড সার্ভার হলো আপনার যদি মোবাইল রিচার্জ সিম থাকে তাহলে এটা আপনি আপনার মোবাইল রিচার্জ সিম আপনার যে সার্ভারের সাথে কানেক্ট করে আপনি এটা চালাইতে পারবেন। তবে এখানে আপনার সিম সার্ভার চালাইতে গেলে আপনার কিছু বিষয় আগে জানা লাগবে। যেমন আপনার ধরেন চারটা মোবাইল রিচার্জ সিম আছে, এখানে চারটা সিমে কিন্তু আপনার মিনিমাম চার পাঁচ হাজার টাকা করে ব্যালেন্স রাখা লাগবে। কারণ আপনার কোন ইউজার কখন রিচার্জ করতেছে, ধরেন আপনার সন্ধ্যায় আপনার ধরেন একজন পাঁচশো টাকা বা এক হাজার টাকা রিচার্জ করলো, আর আপনার রিচার্জ সিমে আছে দেড় হাজার টাকা বা দুই হাজার টাকা, তো আপনার কিন্তু তখন এই রিচার্জটা কিন্তু বন্ধ থাকবে, রিচার্জ কিন্তু এটা পেন্ডিংয়ে থাকবে, এটা কিন্তু আর রিচার্জ যাবে না। কারণ আপনার রিচার্জ সিমে যদি ব্যালেন্স না থাকে তাহলে তো আর রিচার্জগুলো এখান থেকে যাবে না, ঠিক আছে? এটা হলো সিম, যারা সিম সাপোর্টেড সার্ভার নিয়ে কাজ করবেন এটা তাদের জন্য। বিষয়টা আগে ভালো করে বুঝে নেবেন যে আমার কিন্তু অনেক মূলধন থাকা লাগবে সিম সাপোর্টেড সার্ভার চালানোর জন্য, কারণ এটা তো আর আপনি একটা সিম দিয়ে সবগুলো আপনি চালাইতে পারবেন না। বাংলা লিঙ্ক যদি আপনার রিচার্জ সিম থাকে তাহলে বাংলা লিঙ্কের রিচার্জগুলো আপনি চালাইতে পারবেন। যদি আপনার গ্রামীণের রিচার্জ সিম থাকে তাহলে আপনি গ্রামীণের রিচার্জগুলো চালাইতে পারবেন। এরকম রবি এয়ারটেল সেম একই। এখন মনে করেন আপনার এই ধরেন এখানে মিনিমাম পাঁচ হাজার টাকা করে ব্যালেন্স থাকলেও এই চারটা সিমে মনে করেন এখানে আপনার বিশ হাজার টাকা ব্যালেন্স রাখা লাগবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার যারা বড় ব্যবসায়ী বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা আপনার রিচার্জ সিমে থাকে, এটা তাদের জন্য। আর অটো এপিআই সার্ভারটা কি? অটো এপিআই সার্ভারটা ধরেন আপনি আমাদের থেকে এক হাজার টাকা ব্যালেন্স নিলেন, এই এক হাজার টাকা ব্যালেন্স আপনি বাংলা লিঙ্কেও রিচার্জ করতে পারবেন, গ্রামীণেও রিচার্জ করতে পারবেন, রবি এয়ারটেলেও রিচার্জ করতে পারবেন। এখন ধরেন যদি আপনার এরকমটা মনে হয় যে আপনার আমি আপনার থেকে রিচার্জ ব্যালেন্স নিয়ে কাজ করতে পারবো, তাইলে আপনি এটা অটো এপিআই সার্ভার নিতে পারেন। আর সিম সাপোর্টেড সার্ভারটা কি, এটা মনে করেন আপনার সবসময় তদারকি করা লাগবে, সবসময় দেখা লাগবে যে কখন রিচার্জটা যাচ্ছে কখন রিচার্জটা যাচ্ছে না, এটা আপনার দেখতে হবে কোন সার্ভার থেকে কত টাকা রিচার্জ যাচ্ছে, কোনো কোনো রিচার্জ এটা এটা বেঁধে যাচ্ছে কি না, সবগুলো আপনার দেখা লাগবে। যখন আপনি অটো এপিআই সার্ভার নেবেন, অটো এপিআই সার্ভার নিলে আপনি আপনার যে আমাদের কাছে এটা আমাদের তদারকি করতে হবে, আমাদের মাথায় একটা টেনশন থাকবে যে আমি যে এক হাজার টাকা ব্যালেন্স দিলাম, তখন তারা এটা রিচার্জ করলে আমার রিচার্জটা ঠিকঠাক মতো আমার এখান থেকে যাবে কি না, কোনো ঝামেলা হবে কি না, এটা আপনার আমাদের মাথার উপরে একটা চাপ থাকবে, ঠিক আছে? তো আপনার এই অটো এপিআই সার্ভার এখান থেকে আপনারা অটো ব্যালেন্স অ্যাড এটা এই প্যাকেজে কিন্তু হবে। এখানে দেখেন আপনার যে এই অটো ব্যালেন্স অ্যাড, এখানে আমি আমার নাম্বার দিয়ে রাখছি। এখানে যদি এখান থেকে সিম্পল আমি যদি নাম্বারটা কপি করে, নাম্বারটা দেখেন কপি হয়ে গেছে, তো কপি করে যদি আমি আমার যে আপনার বিকাশ থেকে যদি আমি এই নাম্বারে টাকা পাঠাই, তো টাকা পাঠিয়ে যদি ট্রানজ্যাকশন আইডি আছে দেখেন এখানে, এই ট্রানজ্যাকশন আইডি এবং অ্যামাউন্ট যদি আমি এখানে দেই, এবারে পিন দিয়ে এখানে অ্যাড নাওতে ক্লিক করলে আমার অটোমেটিক ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এখন মনে করেন আপনার যে এক হাজার টাকা ব্যালেন্স অ্যাড করলো, এখন আপনি যদি কাস্টমারদের কমিশন দিতে চান, সেই ক্ষেত্রে আপনি আপনার যে অ্যাডমিন প্যানেল আছে বা আপনার যে অ্যাডমিন অ্যাপস আছে এখান থেকে আপনি কমিশন অ্যাড করে দিতে পারবেন। আবার আপনি চাইলে ম্যানুয়ালিভাবেও অ্যাড করে দিতে পারবেন। তো আপনার এই এই প্যাকেজে আপনার যে অটো এপিআই সার্ভার এবং সিম সাপোর্টেড সার্ভার, এই প্যাকেজে আপনি এটা অটো ব্যালেন্স অ্যাড এটা আপনি করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের সিম সার্ভারের দাম হলো আপনার ছয় হাজার টাকা, আর আমাদের যে অটো এপিআই সার্ভার আছে এটার দাম চার হাজার টাকা, ঠিক আছে। তো এই দুইটা বিষয় গেল। আরেকটা হলো আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই ম্যানুয়াল সার্ভারটা কি? ভাই ম্যানুয়াল সার্ভার হলো আপনার এই সার্ভারে রিচার্জ হবে না, অটো ব্যালেন্স অ্যাড হবে না, এগুলো আপনি আপনার ম্যানুয়ালিভাবে দিতে পারবেন। অর্থাৎ আপনার কোনো কাস্টমার যখন এখান থেকে ফ্লেক্স লোড করবে, দেখেন এই যে ফ্লেক্স লোড আছে, এই ফ্লেক্স লোড যখন করবে, তো এই ফ্লেক্স লোড করলে আপনার কাস্টমাররা আপনার যে রিচার্জগুলো সবগুলো আপনার এই অ্যাডমিন অ্যাপসের মধ্যে এটা পেন্ডিংয়ে থাকবে। তখন আপনি কি করবেন, আপনি যদি আপনার ম্যানুয়াল সার্ভার নেন সেই ক্ষেত্রে মনে করেন আপনার এটা আপনার বিকাশ নগদ থেকে আপনি রিচার্জগুলো করে দিবেন, দিয়ে আপনি সাকসেস করে দিবেন। এটা একটা ঝামেলার বিষয়। তো এটার আবার রেট কম, এটা হলো আবার দেড় হাজার টাকা খরচ মাত্র, যেটা ম্যানুয়াল সার্ভার এটা মাত্র দেড় হাজার টাকা খরচ। আর আপনার যে ড্রাইভ সার্ভারটা আছে, ড্রাইভ সার্ভারটা হলো আপনি এটাতে যে আপনার যে ড্রাইভ প্যাক আছে দেখেন এখানে আপনার ড্রাইভ প্যাকগুলো আপনি সেল করতে পারবেন, ড্রাইভ প্যাকগুলো আপনি দিতে পারবেন, ড্রাইভ প্যাকগুলো আপনি আপনার কাস্টমাররা এটা কাজ করতে পারবে। এখন মনে করেন যে আপনার যদি এরকমটা মনে হয় যে আমি এই এই সার্ভারটা নিয়ে শুধু ড্রাইভটা আমি চালাবো, তাহলে আপনি এটা ড্রাইভ সার্ভারটা নিতে পারেন, নিয়ে আপনি অটো ব্যালেন্স অ্যাড এটা করে নিতে পারেন। অটো ব্যালেন্স অ্যাড সহ আপনার খরচ হবে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। তো আপনার এই হলো বিষয়। আপনি ম্যানুয়াল সার্ভার দিয়ে কোন কাজ করতে পারবেন, আপনার ড্রাইভ সার্ভার দিয়ে কোন কাজ করতে পারবেন, সব তো আমি আপনাদের এখানে বোঝালামই। এখন মনে করেন যে আপনার যদি কোনো ক্লায়েন্ট এরকম করেন যে একটা ম্যানুয়াল সার্ভার নিয়েছেন, তো এই ম্যানুয়াল সার্ভারটা চাচ্ছেন আপডেট করে নিতে, তো তখন কিন্তু আমরা এটা আপডেট করার সুযোগ রাখছি, এখান থেকে আপনি এটা আপডেট করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনার ফিচার যা যা আছে সবগুলো কিন্তু সেম আপনি করতে পারবেন। এখান থেকে আপনি সেন্ড মানি করতে পারবেন, এখান থেকে আপনি ইউজার অ্যাড করতে পারবেন, এখানে আপনার কতজন ইউজার আছে ইউজারগুলো আপনি দেখতে পারবেন, ফ্লেক্স লোড করতে পারবেন, ইন্টারনেট প্যাক সেল করতে পারবেন, আপনার হিস্ট্রি দেখতে পারবেন, এরপরে রেগুলার প্যাক দেখতে পারবেন, বিকাশ নগদ রকেটে লেনদেন করতে পারবেন, ঠিক আছে, ব্যাংক লেনদেন করতে পারবেন ইত্যাদি। এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ না আপনার যে আইকন আছে এটা আপনি অ্যাড করে দিতে পারবেন, এরপরে টেলিগ্রামে অ্যাড করে দিতে পারবেন, আপনার ইউটিউব চ্যানেল অ্যাড করে দিতে পারবেন ইত্যাদি সব কাজগুলো আপনারা এখান থেকে করতে পারবেন। এরপরে মনে করেন যে যদি আপনারা সব দিক বিবেচনা করে যদি আপনি বাংলাদেশ থেকে মনে করেন আপনার এই ব্যবসাটা করতে চান, তো মনে করেন আপনার এটা আপনার অটো যে এপিআই সার্ভারটা আছে, এই অটো এপিআই সার্ভারটা নিলে আপনি আপনার কাজগুলো আপনি খুব সুন্দর মতো আপনি এটা করতে পারবেন, ঠিক আছে। কারণ আপনার অটো এপিআই সার্ভার রিচার্জ করতে পারতেছেন, ইন্টারনেট মিনিট প্যাক সেল করতে পারতেছেন, এরপরে আপনার বিকাশ নগদ রকেটে আপনি লেনদেন করতে পারতেছেন, ব্যাংকে লেনদেন করতে পারতেছেন, এবার আপনি বিদ্যুৎ বিল দিতে পারতেছেন, সব কিছু আপনি এটা করতে পারতেছেন, ঠিক আছে। আবার আপনার সিম সাপোর্টেড সার্ভার নিলে আপনি এটা আপনার রিচার্জ সিম দিয়ে আপনি যখন রিচার্জ চালাইবেন তখন এটা আপনার যে এই এটা আছে, মানে আপনার যে আপনার সার্ভার থেকে আপনি আপনার কাস্টমারদের আপনি এপিআই সংযোগ করে দিতে পারবেন, ঠিক আছে। তো এপিআই সংযোগ করে দিলে মনে করেন আপনার কাস্টমাররা সেখান থেকে যদি আপনার থেকে যদি ব্যালেন্স নেয়, তাও মনে করেন আপনার এখানে একটা কমিশন থাকবে, ঠিক আছে। তো এরপরে যদি আপনারা চান যে আপনার এই ডিজাইনটা বাদে আপনারা অন্য ডিজাইন নেবেন, সেক্ষেত্রে মনে করেন আমরা কিন্তু অন্য ডিজাইনও রাখছি, অন্য ডিজাইনও আপনার এটা করে দেওয়া যাবে। যেরকম আপনার দেখেন এখানে আপনার আরও ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু এই একটা ডিজাইন আছে যে আপনার এই ডিজাইনটা নতুন মার্কেটে আসছে, তো আপনি যদি চান যে এরকম ডিজাইন করে নেবেন তো এরকম ডিজাইনও করে দেওয়া যাবে। আমার এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম করতেছে, যার কারণে আমি এটাতে অ্যাপসে তেমন ঢুকতেছে না। মানে এটা হলো যে আপনার ওই ইয়ে আছে না, মানে যে নামাজের সময়সূচি, মানে আমি আগের ভিডিওতে দেখেছি আপনাদের নামাজের সময়সূচি, এরপরে আপনার ওই মনে করেন যে আরও কিছু আপডেট করা, বুঝতে পারছেন তো? আপনারা যদি ওইরকম নেন সেক্ষেত্রে ওইরকম আপনাদের বানিয়ে দেওয়া যাবে। এরপরে দেখেন এখানে আমাদের এই এইরকম ডিজাইন যদি আপনারা চান তো এরকম ডিজাইনও আপনাদের করে দেওয়া যাবে, ঠিক আছে।
এরপরে আরও ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, এরপরে আরও অনেক ডিজাইন আছে যেগুলো ইতিপূর্বে ভিডিওতে দেখিয়েছি। তো আপনারা যদি ওই রকম ডিজাইনগুলো নিতে চান তো আপনাদের ওই ডিজাইনগুলো আমরা করে দিতে পারবো, ঠিক আছে। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা হলো এই যে আপনাদের SIM supported server, auto A P I server, আপনার ম্যানুয়াল সার্ভার, ড্রাইভ সার্ভার, সব সার্ভারের বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করছি। তো আপনারা এটা দেখলে আশা করি বুঝতে পারবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। তারপরে যদি একবার না বুঝতে পারেন তাহলে আপনারা আরেকবার দেখবেন, তাইলে বুঝতে পারবেন। আর এরপরে যদি আপনারা এটা না বুঝতে পারেন তো তখন আপনারা মানে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one four zero eight double two six five seven nine, তো আপনারা এই হোয়াটসঅ্যাপে আমাদেরকে একটু যোগাযোগ করবেন। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কী হবে, আমরা আপনাকে আরও ক্লিয়ারভাবে বিস্তারিতভাবে আপনাকে বিষয়টা বোঝাতে পারবো, তাইলে আপনি বিষয়টা খুব ইজিলি আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের ইউটিউব চ্যানেলের আরও অন্য অন্য ভিডিও যেগুলো আছে ওই ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, তাইলে আপনাদের যাবতীয় বিষয় মানে যাবতীয় আপনার যে সমস্যাগুলো থাকে সবগুলো সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। এবং আপনার আমাদের চ্যানেলে আরও বড় বড় ভিডিও আছে, ওই ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাইলে আপনারা সবগুলো বুঝতে পারবেন। ওই বড় বড় ভিডিওগুলোতে আপনার প্রশ্ন এবং উত্তর সবগুলো একসাথে দেওয়া আছে, আপনি কোনটা করলে কি করতে পারবেন, কোনটা নিলে আপনি ভালোভাবে ইনকাম করতে পারবেন, ঠিক আছে, সবগুলো বিষয় আপনারা ওই ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কারোর কোনো বিষয় জানার থাকে তাহলে আপনারা দয়া করে আমাদের নাম্বারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করবেন বা কল করবেন, তাইলে আমরা আপনাকে এই বিষয়টা ভালোভাবে বুঝিয়ে দিব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।